Paromita দেবী তার পাঁচ ছেলে শিবু, সুরেশ, চন্দন, স্বপন ও রোহানকে নিয়ে শহরে বসবাস করে। পারমিতা দেবীর পাঁচ ছেলে ফ্যাক্টরিতে কাজ করে সংসার চালায়। পারমিতা দেবীর বাড়িতে কোনো কিছুরই অভাব ছিল না, শুধুমাত্র পারমিতা দেবীর বাড়িতে তার পাঁচ বৌমার কমি ছিল। আর এই কারণেই পারমিতা দেবী তার পাঁচ ছেলেকে বলে,
খোকা, তোদের পাঁচজনের সঙ্গে আমার কথা আছে। দেখ, তোরা চার ভাই তো এখন কাজের জন্য ব্যস্ত রয়েছিস, তাই আমি ভাবছি প্রথমে আমি শিবুর বিয়েটা সেরে ফেলবো, তারপর একে একে তোদের কথা ভাববো। এখন আমি শিবুর বিয়েটা সেরে ফেলতে চাই। বাড়িতে তো আমি একাই থাকি, এই কারণে আমার একদম ভালো লাগে না। কি বল শিবু, তুই কি বলিস?
মা, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে।
এই বলে তারা পাঁচ ভাই কাজে বেরিয়ে যায়। তারপরে পারমিতা দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এইরকম ভাবেই দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এমনই একদিন পারমিতা দেবী শিবুর ফটো নিয়ে এক ঘটক মশাইয়ের কাছে গিয়ে বলে,
দাদা, এই দেখুন, এটা আমার বড় ছেলের ফটো। এর জন্য একটা ভালো পাত্রী খুঁজে দিন তো, যেন মেয়েটা খুব ভালো হয় আর কাজকাম যেন সব কিছুই পারে।
আপনি কিছু চিন্তা করবেন না, আমাকে কিছু দিনের সময় দিয়ে দিন, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যতদিন পারেন সময় নিন, কিন্তু হ্যাঁ, একটু তাড়াতাড়িও করবেন, কারণ আমি আর একা থাকতে পারছি না। এবার একটা বৌমা হলেই ভালো হয়।
এই বলে পারমিতা দেবী ঘটক মশাইয়ের সঙ্গে কথাবার্তা বলে সেখান থেকে বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে বেশ কিছু সপ্তাহ কেটে যায়। এমনই একদিন হঠাৎ করে ঘটক মশাই পারমিতা দেবীর বাড়িতে আসে। তারপর তাকে একটা সুন্দরী মেয়ের ফটো দেখায়।
বাহ, এই মেয়েটার ফটোতে তো অনেকই সুন্দর দেখাচ্ছে। সত্যি এত সুন্দর নাকি? আমার তো মনে হচ্ছে আমি আজই এই মেয়েটাকে দেখে আসি। কি বলেন দাদা, আমরা কি আজই যেতে পারি? ওদেরকে তাহলে বলে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি বলে দিচ্ছি।
এইভাবেই ঘটক মশাই তাদেরকে ফোন করে জানিয়ে দেয়। সেদিন সন্ধেবেলা পারমিতা দেবী তার বড় ছেলে শিবুকে নিয়ে সুমনাকে দেখতে তাদের বাড়িতে যায়। ঠিক যেমনটা ফটোতে দেখেছিল, সুমনাকে দেখতে সেই রকমই ছিল। এটা দেখে পারমিতা দেবী মনে মনে ভাবে,
সত্যিই তো, যেই রকম ঠিক ফটোতে দেখেছিলাম, আমার ভালো লাগছে। মনে হচ্ছে যেন আজকেই আমি একে বাড়ির বৌমা করে নিয়ে চলে যাই। কিন্তু না, এইরকম হলে তো আমি এক্ষুনি নিয়ে চলে যেতাম। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই সুমনাকে বাড়ির বৌমা করে নিয়ে যেতে হবে। পাড়া প্রতিবেশী সকলেই আমার বৌমাকে দেখে একদম জ্বলে উঠবে।
পারমিতা দেবী যখন এইসব কথা ভাবনা চিন্তা করছিল, তখন সুমনা তাদেরকে চা বানিয়ে নিয়ে এসে দেয়। সুমনার হাতের চা খেয়ে পারমিতা দেবী আবারও তার প্রশংসা করতে শুরু করে দেয়।
যেমন তোমাকে দেখতে ঠিক তেমনি তোমার হাতের চা। এই চাটা অনেকই সুস্বাদু হয়েছে, আমার অনেক ভালো লাগছে। দিদি, আমি আর আপনার মেয়েকে বেশি দিন এই বাড়িতে রাখতে চাই না। এবার আমি আমার বাড়িতে নিয়ে চলে যেতে চাই।
এইভাবেই পারমিতা দেবী এবং সুমনার মা বাবা কথাবার্তা বলতে বলতে তারা দুই পক্ষ একটা বিয়ের তারিখ ঠিক করে ফেলে। কথাবার্তা মিটে যেতে পারমিতা দেবী তার ছেলেকে নিয়ে বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে বেশ কিছু মাস কেটে যায়। কিছু মাস পর সুমনার শিবুর বিয়ে হয়ে যায়। সুমনাকে তার শাশুড়ি মা পারমিতা দেবী বরণ করে বাড়ির ভিতরে আসতে বলে।
এসো বৌমা, ভিতরে এসো। এবার তো তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন রয়েছে। এখন তোমাকে অনেক কিছু নিয়মকানুন পালন করতে হবে, আর ওগুলো মিটিয়ে তুমি তোমার রুমে গিয়ে রেস্ট নেবে, কেমন?
এই বলে পারমিতা দেবী তার বৌমাকে নিয়ে গিয়ে অনেক কিছু নিয়ম পালন করতে থাকে। কিছুক্ষণ পর সব কিছু শেষ হয়ে যাবার পর তারপর পারমিতা দেবী তার বৌমাকে বলে,
বৌমা, এবার যাও, তুমি তোমার রুমে গিয়ে রেস্ট নিয়ে নাও। তুমি অনেক ক্লান্ত হয়ে পড়েছো, সেটা তো তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে। খোকা, যা, তুই বৌমাকে রুমে নিয়ে যা।
এই বলে পারমিতা দেবী সেখান থেকে চলে যায়। তারপর শিবু সুমনাকে নিয়ে নিজের রুমে চলে যায়। দেখতে দেখতে সকাল হয়ে যায়। সকালবেলা সুমনা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে সকলের জন্য জলখাবার বানাতে থাকে। দেখতে দেখতে কিছুদিন পর এক এক করে সকলের খাবার টেবিলে হাজির হয়।
বাহ বৌমা, তুমি এত কিছু খাবার রান্না করে ফেলেছো, যা, এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। এবার তোমার হাতের খাবার টেস্ট করার পালা।
এই বলে পারমিতা দেবী বৌমার হাতের খাবার টেস্ট করে। তারপর পারমিতা দেবীর সাথে সাথে পাঁচ ভাইও সুমনার অনেক প্রশংসা করতে থাকে। এই রকম ভাবে দেখতে দেখতে বেশ কয়েক মাস কেটে যায়। এমনই একদিন পারমিতা দেবী তার বৌমাকে বলে,
তোমার বিয়ের তো কয়েক মাস কেটে গেল, এবার ভাবছি আমি বাকি চার ছেলেরও বিয়ে দিয়ে দেব।
হ্যাঁ মা, তাহলে তো ভালোই হবে, বাড়িতে আরো চারটে বৌমা চলে আসবে, এটা তো অনেকই খুশির খবর। মা, আপনি এই কথা আমাকে বলছেন, কিন্তু আপনার বাকি চার ছেলে ওরা জানে তো?
না না, ওদেরকে এখন কিছুই বলিনি, কাল অফিস থেকে আসার পর বলবো খন। এখন যদি বলি তাহলে ওরা এখন বিয়ের জন্য না বলে দেবে, তাই এখন আমি বলবো না।
এই বলে পারমিতা দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। তারপর সুমনাও রান্নাঘরে চলে যায়। পরের দিন সকালে তারা চার ভাই কাজে বার হয়, কিন্তু বেশ কিছুক্ষণ পরে দরজার কলিং বেলটা বেজে ওঠে। তখন পারমিতা দেবী তার বৌমাকে বলে,
বড় বৌমা, দেখো তো কে এসেছে।
শাশুড়ি মায়ের কথা মতো সুমনা দরজা খুলে দেয়। দরজা খুলেই সুমনা চমকে ওঠে। মা, এদিকে দেখবে আসুন একবার, কালকে আপনি আপনার চার ছেলের বিয়ের কথা বললেন, আর আজকে তো এরা চার ধর্মের মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এসেছে। বড় বৌমার মুখে এই কথা শুনে পারমিতা দেবী ছুটে সেখানে আসে।
এ কি, তোরা চারজনই এরকম কাজ কেন করলি? আমাদেরকে না জানিয়ে না বলে এরকম একটা কাজ করে বসলি। ওরা কেমন উল্টোপাল্টা কথা ছড়াবে, আর তার সত্ত্বেও তোরা এরকম একটা কাজ করে ফেললি।
মা, আসলে আমাদের তো কিছুই করার ছিল না। আমরা অনেকদিন ধরেই তোমাকে বলবো বলবো ভাবছি, কিন্তু বলে উঠতে পারছিলাম না। হ্যাঁ মা, আসলে আমরা চার ভাই চার ধর্ম মেয়েকে বিয়ে করেছি, আর তাছাড়া এতে তো তোমারই সুবিধা হলো, তুমি নতুন নতুন খাবার খেতে পারবে।
এইভাবেই সুরেশ, চন্দন, স্বপন ও রোহান পাঁচ ধর্মের মেয়েকে বিয়ে করে নিয়ে আসে। সুরেশের বউ ছিল পাঞ্জাবি, স্বপনের বউ ছিল মুসলিম, চন্দনের বউ ছিল খ্রিস্টান এবং রোহানের বউ ছিল বাঙালি।
এদেরকে দেখেই তো আমার মাথা ঘুরে যাচ্ছে। বড় বৌমা, এরা কি ভাষাতে কথা বলছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আম্মি জান, আমার নাম ফাতেমা, আমি আপনার স্বপনের বউ। হাই মম, আমার নাম লিসা, আমি হলাম খ্রিস্টান, আমি আপনার চন্দনের বউ। নমস্কার মা, আমি হচ্ছি আপনার ছোট ছেলের বউ, আমার নাম রিনা। মা, আমি সন্দেশ খুব ভালোভাবেই বানাতে জানি। আপনি যদি একবার আমার হাতে সন্দেশ খান তাহলে আপনি তো সারা জীবন মনে রাখবেন। সত শ্রী আকাল মাঝি, আমার নাম জিতু। এইরকম নানান রকমের ভাষা শুনে পারমিতা দেবী চমকে ওঠে। আর কিছুই করার না থাকার জন্য পারমিতা দেবীকে বরণ করে তার চার ধর্মের বৌমাকে বাড়ির ভিতরে তুলতে হয়। এই রকম ভাবে দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। পরের দিন সকালে সুমনা যখন রান্না করছিল তখন সেখানে তার বাকি চার জা জিতু, রিনা, লিজা এবং ফাতেমা আসে। বড় বৌদি, আজ তোমাকে রান্না বান্না করতে হবে না, আজ তোমার ছুটি। এতদিন ধরে তো তুমিই রান্না বান্না করে এসেছো, এবার আমরা চার বৌমা রান্না করব। আর তাছাড়া আজকে তো আমাদের রান্না করার পালা, এটা তো শ্বশুর বাড়িতে পালন করতে হয়, তাই না? তো আজকে তুমি যাও। এইভাবেই রিনা আর বাকি তিন যা বড় বৌমা সুমনাকে রান্নাঘর থেকে বার করে দেয়। তখন সুমনা তাদের উপর অনেকে রেগে যায়। তারা চার বৌমারা চার রকমের খাবার রান্না করে। পারমিতা দেবী মাছ মাংস কিছুই খেত না বলে চার বৌমা লুচি, তরকারি এবং সন্দেশ, পায়েস, ঘুগনি ও মটন পনির তৈরি করে। ঠিক এইরকম ভাবেই দেখতে দেখতে বেশ কিছুক্ষণ অতিবাহিত হয়ে যায়। খাবার টেবিলে তার চার বৌমা যা যা রান্না করেছিল সব কিছুই খাবার টেবিলে সাজিয়ে দেয়। সুযোগ বুঝে সুমনা সেই খাবারগুলো বদলে চিকেন, মাছ এবং মাটন বাইরে থেকে খাবার অর্ডার করে টেবিলে সাজিয়ে দেয়। আর এইসব দেখে পারমিতা দেবী অনেকই রেগে যায়।
আমার চার বৌমা, তোমরা কি জানো না এই বাড়িতে এসব কিছুই চলে না? আমরা সবসময় নিরামিষ খাবার খাই। এইসব খাবার আমার সামনে থেকে নিয়ে যাও।
এইভাবেই পারমিতা দেবী তার চার বৌমাকে অনেকে রাগারাগি করতে থাকে। আসলে পারমিতা দেবী সত্যিটা জানতো না যে তার চার বৌমা এইসব খাবার বানায়নি। বাকি চার বৌমাকে এইরকম কথা শোনাচ্ছে দেখে সুমনা অনেকই খুশি হয়।
এরকম ভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একটা রান্নাঘর নিয়ে পাঁচ বৌমা সবসময় ঝগড়া মারপিট এবং লড়াই করতে থাকতো। আর এটা দেখে পারমিতা দেবী অনেকে রেগে যেত। এই কারণেই পারমিতা দেবী একদিন একদিন করে সকলকে খাবার বানাতে বলে। আর এইরকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। গঙ্গাধরপুর গ্রামে প্রীতি তার স্বামী পলাশের সঙ্গে বসবাস করত। প্রীতি গঙ্গাধরপুর স্কুলের ম্যাডাম ছিল। সে ম্যাডাম হওয়া সত্ত্বেও বাচ্চাদেরকে একদম ঠিক মতো পড়াতো না, কারণ তার একটাই বদ অভ্যাস ছিল, সে সবসময় বেশি বেশি খাবার খেত। এমনকি স্কুলেও সে ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে আসতো। ক্লাস করাতে করাতেও সে খাবার খেত। এমনই একদিন প্রীতি ম্যাডামের স্কুলে পেট খারাপ হয়ে গেছিল। তাকে খুব কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করতে হয়েছিল। প্রতিদিনের মতোই একদিন প্রীতি ম্যাডাম অটো করে স্কুলে আসছিল। প্রীতি সাইড ব্যাগের সাথে সাথেই সে আর একটা বড় ব্যাগ নিয়ে আসতো। সেদিন অটো থেকে ওই বড় ব্যাগটাকে নামাতে ভুলে যায়। প্রীতি অটো থেকে নেমে অটোওয়ালাকে পয়সা দিয়ে স্কুলের ভিতরে চলে যাচ্ছিল। তখনই অটোওয়ালা দেখে যে ম্যাডাম তার একটা বড় ব্যাগ অটোতে রেখে চলে যাচ্ছে। সেই দেখে অটোওয়ালা তার ব্যাগটাকে নামিয়ে বলে,
বাপরে বাপ, এই ব্যাগের মধ্যে কি এমন আছে যে এই ব্যাগটা এত ভারী? তাড়াতাড়ি ম্যাডামকে ডাকতে হবে, না হলে ব্যাগটা এখানে রেখে চলে যাবে। ম্যাডাম, ম্যাডাম শুনুন, আপনার ব্যাগ এখানে রেখে চলে যাচ্ছেন, ব্যাগটা নিয়ে যাবেন তো?
অটোওয়ালার মুখে এই কথা শুনে প্রীতি তাড়াতাড়ি অটোওয়ালার দিকে ছুটে আসে আর তাড়াতাড়ি অটোওয়ালার থেকে ব্যাগটা নিয়ে বলে, thank you দাদা, আপনি যে ভাগ্যে আমাকে এই ব্যাগটা দিয়ে দিলেন, না হলে তো আজ আমাকে না খেয়ে থাকতে হতো। কি যে করতাম আমি তখন কি জানি। এই বলে প্রীতি ব্যাগ নিয়ে স্কুলের ভিতরে ঢুকে আসে। প্রীতিকে অত বড় ব্যাগ নিয়ে আসতে দেখে শিল্পা ম্যাডাম সঙ্গীতা ম্যাডামকে ইশারায় ডাকে। কি ব্যাপার শিল্পা, কি হয়েছে? তুমি আমাকে ডাকলে কেন? সঙ্গীতা, তুমি প্রীতিকে দেখেছো? প্রীতি আজকেও ব্যাগ ভর্তি করে খাবার এনেছে। হ্যাঁ সেটাই তো দেখছি, সারাদিন বসে বসে শুধু খেতেই থাকে, কি জানি বাচ্চাদেরকে কি শেখায়। কি আবার শেখাবে, নিজের মতো বেশি বেশি খাওয়া শেখাবে। এই বলে সঙ্গীতা এবং শিল্পা দুইজনেই খুব হাসাহাসি করতে থাকে এবং সেখান থেকে কিছুটা দূর ক্লাস 10-এর দুই ছাত্রী প্রীতি ম্যাডামকে দেখে বলে,
দেখ তৃষা, ম্যাডাম আজকেও ব্যাগ ভর্তি করে খাবার এনেছে। একবার যদি ম্যাডামের পেট খারাপ হয় তাহলে তখনই ম্যাডাম বুঝতে পারবে, তার আগে ম্যাডাম কোনোদিনও বুঝতে পারবে না। এত করে খাওয়াটা ভালো নয়।
ছি ছি, ওই রকম কথা বলিস না। ম্যাডামের যদি স্কুলে পেট খারাপ হয় তাহলে আমরা তো গন্ধতে আর স্কুলে ক্লাস করতে পারবো না।
তুই আবার ক্লাস করার কথা ভাবছিস? আমি তো ভাবছি ম্যাডামের তখন কি অবস্থা হবে।
এই বলে পূজা এবং তৃষা দুইজনেই খুব হাসাহাসি করতে থাকে। প্রীতি বড় ব্যাগ নিয়ে সিক্সের স্টুডেন্টদের ক্লাস নিতে যায়। প্রীতি সকল স্টুডেন্টদের বসতে বলে এবং নিজেও চেয়ারে বসে। তারপর প্রীতি বড় ব্যাগ থেকে মাখন, পাউরুটি এবং ডিম আর তার সাথে দুধ বার করে। সিক্স ক্লাসের স্টুডেন্টদের সামনে প্রীতি খাওয়া শুরু করে দেয়। প্রীতি খেতে খেতে স্টুডেন্টদের বলে, বাচ্চারা তোমরা সকলে তোমাদের বই বার করো, আর আমি কিছু প্রশ্ন দিচ্ছি, ওগুলোর উত্তর লিখে আমাকে দেখাও। এই বলে প্রীতি ম্যাডাম বোর্ডে কিছু প্রশ্ন লিখে দেয়। স্টুডেন্টরা সকলে প্রশ্নের উত্তর লিখতে শুরু করে। তখন প্রীতি ম্যাডাম মনে মনে ভাবে, এদের লিখতে লিখতে এখন অনেক দেরি হবে, আমার তো আবার খিদে পাচ্ছে, আমি বরং বেদানাটা খেয়ে নিই। এই বলেই প্রীতি তার বড় ব্যাগ থেকে একটা প্লেট আর বেদানা বার করে এবং সেগুলোকে ছাইড়ে খাওয়া শুরু করে। কিছুক্ষণ পর স্টুডেন্টদের সকলের উত্তর লেখা কমপ্লিট হয়ে যায়। তারা সকলে এক এক করে ম্যাডামকে তাদের খাতাগুলো দেখাতে আসে। কিছু জনের উত্তর লেখার পর প্রীতির বেদানা খাওয়া শেষ হয়ে যায়। বেদানা শেষ হয়ে গেছে দেখে প্রীতি ভাবে, যা বেদানাটা শেষ হয়ে গেল, এখন তো আরো খাতা দেখতে বাকি আছে, আমি বরং দুটো কলা বার করি। এই বলে প্রীতি স্টুডেন্টদের খাতা দেখতে থাকে আর তার সাথে ব্যাগ থেকে দুটো কলা বার করে আর কলাটাকে খেতে থাকে। সেই দেখে সিক্স ক্লাসের দুটো বাচ্চা একে অপরের সাথে কথা বলতে থাকে। এই কাজল, দেখ ম্যাডাম কত খাচ্ছে, দেখ ম্যাডাম এত কি করে খায় বলতো, এক্ষুনি তো দেখলাম বেদানা খেলো, আবার ব্যাগ থেকে কলা বার করে খাচ্ছে। হ্যাঁ রে রিঙ্কি, আমিও তো সেটাই ভাবছি, ম্যাডামের এত খাবার কি করে পেটের মধ্যে পড়ে তা কি জানি বাবা। আমি তো স্কুলে আসার সময় রোজ ভাত না খাবো বলে বায়না করি, কিন্তু মা জোর করে আমাকে দুগাল খাইয়ে দেয় আর টিফিনেও খাবার দিয়ে দেয়। টিফিনের খাবার হাফ পড়ে থাকার কারণে মা আমাকে খুব বকাবকি করে। হ্যাঁ রে, আমারও তো সেম একই কেস। এইরকম ভাবে রিঙ্কি এবং কাজল একে অপরের সঙ্গে কথা বলছিল। ঠিক সেই সময় প্রীতি ম্যাডাম তাদের দুইজনকে কথা বলতে দেখে ফেলে। তখন তাদের দুইজনকে বলে, এই তোমরা হাসছো কেন আর এত কথা বলছো কেন? তোমাদের কি লেখা কমপ্লিট হয়ে গেছে? একটাও যদি প্রশ্নের উত্তর ভুল হয় তাহলে তোমরা কালকে আমার জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসবে, এটাই তোমাদের শাস্তি। ম্যাডামের এইরকম শাস্তির কথা শুনে রিঙ্কি হাসতে হাসতে কাজলকে বলে, এটা আবার কেমন শাস্তি রে বাবা, বাড়ি থেকে খাবার আনতে হবে? বাড়ি থেকে খাবার আনাটা তো কোনো বড় কাজ নয়, মাকে বলবো একটু বেশি খাবার দিতে, তাহলেই হয়ে যাবে।
এই বলে তারা আবারও হাসতে থাকে। কিছুক্ষণ পরেই টিফিনের ঘন্টা পড়ে যায়। ঘন্টা শুনে প্রীতি ম্যাডাম তার বড় ব্যাগ নিয়ে অফিস রুমের ভিতরে যেখানে সকল শিক্ষক শিক্ষিকারা টিফিন খায় সেখানে চলে যায়। সেখানে প্রীতির সাথে সাথে আরও শিক্ষিকারা তাদের টিফিন খেতে আসে। প্রীতি, আজকে কি এনেছো তোমার এই বড় ঝোলাতে? আজকে আমি বিরিয়ানি এনেছি। এই বলে প্রীতি তার বড় ব্যাগ থেকে বিরিয়ানির দুটো টিফিন বার করে। দুটো টিফিন দেখে শিল্পা বলে, প্রীতি, তুমি দুটো টিফিন কেন এনেছো? আর একটা কি অন্য কারোর জন্য? না, এই দুটো টিফিনই আমার জন্য এনেছি। আমার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে তো, তাই দুটো টিফিন এনেছি। এই বলে সকলে খাবার খাওয়া শুরু করে। বিরিয়ানি খাবার পর প্রীতি তার ব্যাগ থেকে বড় বড় মিষ্টির টিফিন বার করে এবং সেই থেকেই মিষ্টিগুলো সব খেয়ে নেয়। এই রকম ভাবেই প্রীতি রোজ এত করে খাবার খেত। একদিন প্রীতি তার বড় ব্যাগে করে প্রায় 10-20টার মতো মোটা মোটা আলুর পরোটা নিয়ে আসে এবং সেগুলোকে সব একাই খেয়ে নেয়। এইরকম ভাবেই রোজ প্রীতি এত বেশি পরিমাণ খাবার খেত। এত করে খাবার খাওয়ার পরেও তার পেট ভরতো না, যার কারণে সে আবারও স্কুলের গেটের সামনের দোকান থেকে চানা মুড়ি এবং মোমো ইত্যাদি কিনে খেত। এমনই একদিন প্রীতি তার 5 কিলো বড় ব্যাগ নিয়ে স্কুলে আসে। রোজের মতো সে তার বড় ব্যাগে করে ফল, দুধ, বিস্কুট ইত্যাদি নিয়ে এসেছিল। প্রীতি 10 স্টুডেন্টদের ক্লাস করাতে যায়। তখন সে মনে মনে বলে, আজকে আমার সকালবেলা দুধ খাওয়া হয়নি, তাই আমার চোখটা খুলছে না। কিন্তু কেন কিছুই বুঝতে পারছি না, আমার পেটটা এত ভারী লাগছে কেন? এই বলে প্রীতি তার ব্যাগ থেকে এক গ্লাস দুধ বার করে এবং সকল স্টুডেন্টদের সামনে খেতে থাকে। দুধ খাওয়ার কিছুক্ষণ পর, কি ব্যাপার, আমার পেটের মধ্যে এরকম গুড়গুড় করছে কেন? প্রীতির পেটের মধ্যে থেকে অনেক শব্দ আসছিল। সে বুঝতেই পারছিল না যে তার এইরকম অবস্থা কেন হচ্ছে। প্রীতি ক্লাসে বসে বসেই অনেক দুর্গন্ধযুক্ত পাদ মারতে থাকে। তখন ক্লাসের সকল স্টুডেন্ট তাদের নাক চাপা দিয়ে নেয়। প্রীতি আর কন্ট্রোল না করতে পেরে সে ছুটে বাথরুমের দিকে যেতে থাকে। প্রীতি ম্যাডামকে ছুটতে দেখে সকলেই খুব হাসাহাসি করতে থাকে। প্রীতি টয়লেটের ভিতরে গিয়ে অনেক জোরে জোরে শব্দ করে পটি করতে থাকে আর মনে মনে বলে, আরে ইয়ার, আমার এইরকম কেন হচ্ছে? আজকেই আমার পেট খারাপ হতে মন গেল। আমার তো মনে হচ্ছে আজ আর আমি বাথরুম ছেড়ে যেতেই পারবো না। প্রীতি যখন পটি করছিল তখন সে অনেক জোরে জোরে আওয়াজ করার কারণে পাশের ক্লাসে সকলেই প্রীতির পটির আওয়াজ শুনতে পাচ্ছিল এবং পাশের ক্লাসে পুরো দুর্গন্ধযুক্ত গন্ধ পড়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে তারা হাত দিয়ে তাদের নাক বন্ধ করে নেয়। প্রীতি টয়লেটে বসে বসে ভাবতে থাকে, মনে হয় কাল রাতের খাবারের কারণে আমার এই রকম হচ্ছে। কাল রাতে অনেক বেশি পরিমাণ খাবার খাওয়া হয়ে গেছিল, তাই আমার আজ এই রকম অবস্থা। প্রীতি এইরকম কথা ভাবছিল, তখনই বাইরে থেকে স্কুলের কাজের মেয়ে মধু তাকে ডাক দেয়।
ম্যাডাম, আপনার কি বাথরুম করা হয়েছে? এবার তো আমাকে বাথরুমটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ মধু, এই তো আমার হয়ে গেছে। এই বলে প্রীতি ম্যাডাম হাত পা ধুয়ে বাইরে আসে এবং সে আবারও টেনের ক্লাসে ক্লাস করাতে যায়। স্টুডেন্টরা তাকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করে। ম্যাডাম, একবার আমাকে এই কোশ্চেনটা বুঝিয়ে দিন না, আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, এখানে এসো, আমি বুঝিয়ে দিচ্ছি। এই বলে সোহেলি ম্যাডামকে কোয়েশ্চেনটা দেখাতে যায়। সোহেলি অনেক কিছু কথা জিজ্ঞাসা করছিল, কিন্তু ম্যাডাম তার কোনো কথাই শুনতে পাচ্ছিল না। সে খালি তার পেটের মধ্যে থেকে যে শব্দ আসছিল সেটাই শুনতে পাচ্ছিল। কিছুক্ষণ বসে থাকার পর আবারও প্রীতির পটি পায়। সে ক্লাস থেকে ছুটে বেরোতে যাবে কি, তখন এই ক্লাসরুমের ভেতরেই সে পটি করে ফেলে এবং সে ছুটে ছুটে যখন টয়লেটের দিকে যাচ্ছিল তখন ক্লাসরুমের ভিতর থেকে টয়লেটের দরজা পর্যন্ত পুরো পটিতে ভর্তি হয়ে গিয়েছিল। এইসব দেখে সব শিক্ষক শিক্ষিকারা সকল স্টুডেন্টদের বাইরে নিয়ে চলে আসে এবং তারা প্রিন্সিপাল ম্যাডামকে খবর দেয়। প্রিন্সিপাল ম্যাডাম মধুকে দিয়ে প্রীতিকে ডাকতে পাঠায়। মধু প্রীতিকে বাথরুমের ভিতরে ডাকতে আসে এবং সে দেখে প্রীতি ম্যাডাম অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে রয়েছে। সেই দেখে তাড়াতাড়ি সে প্রিন্সিপাল ম্যাডামের কাছে গিয়ে সব বলে। মধুর মুখে এই কথা শুনে প্রিন্সিপাল ম্যাডাম তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সকে খবর দেয় এবং যেমন হোক করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তারবাবু তাকে দেখে ভর্তি নিয়ে নেয়। প্রীতিকে যেই বেডে শোয়ানো হয়েছিল সেই বেডটাতেও প্রীতি পটি করে ভর্তি করে ফেলে। ডাক্তারবাবু তাকে এসে লাইনের মাধ্যমে ওষুধ দেয় এবং সেটা খেতে প্রীতি অনেকটা সুস্থ বোধ করে। প্রীতি চোখ খুলে দেখে যে প্রিন্সিপাল ম্যাডাম এবং সব শিক্ষক শিক্ষিকা তার সাথে ক্লাসের আরও স্টুডেন্টরা সকলে তার সামনে দাঁড়িয়ে রয়েছে। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আজ আমার ভুলের কারণে আপনাদেরকে এইরকম দিন দেখতে হচ্ছে। অত বেশি করে খাওয়া ঠিক নয়, সত্যি আমার অত খাওয়া ঠিক হয়নি। আজ থেকে আমি আর কোনোদিন এত এত খাবার খাবো না। এইরকমভাবেই প্রীতি তার নিজের ভুল বুঝতে পারে এবং সে আর কোনোদিনই এত করে খাবার খেত না, নিয়ম মতো করে খাবার খেত এবং সেদিনের পর থেকে সে সকল স্টুডেন্টদের ভালো করে পড়াশোনা করাতো।